এটা সেই অর্থে কোনো ভ্লগ নয়। হাফ সেঞ্চুরি ছুঁতে চলা একটা প্রায় বুড়োর আকাশ ছোঁয়া ঘুড়ি, কিছু মিথ্যে বাহাদুরির গল্প। এবারের বাহাদুরি বাইকে Muktinath, Nepal এর মুস্তাং জেলায়। চিরকালের অগোছালো আমি। যখন রাত তিনটে বাড়ি থেকে বেরোলাম, ভিডিওটা যে কনভেনশনালি শুরু করতে হবে সেটাই মাথায় নেই। ওই যে অন্যান্য ইউটিউবাররা যেমনভাবে ওপেনিংটা করেন আর কি। তারপর আরামবাগ বর্ধমান সিঙ্গেল লেনে লরির হেডলাইটে চশমা পরা হাফ অন্ধ আমাকে পুরো অন্ধ করে দিচ্ছিল। ভালো করে বাইকই চালাতে পারছিলাম না, অ্যাকশান কেমন করব কি। বর্ধমানে পৌঁছে তবে ক্যামেরা অন করলাম। ফোর লেন পাওয়ায় বাইক চালানো অনেক সাবলীল হলো এবার। দুর্গাপুর পৌঁছানোর একটু আগেই কাঁকসার কাছে হোটেল লালবাবাতে সকালের চাটা খেয়েই নিলাম। এত ভালো লাগলো চাটা যে দু ভাঁড় খেয়ে ফেললাম। চা খেয়ে আবার ছুট। যে কথা বলছিলাম শুরুতে, আমার মিথ্যে বাহাদুরির বাকেট লিস্টে Muktinath যোগ হয়েছে অনেক পরে। বিগত দু তিন বছর ধরে যাব যাব ভাবছি, বিভিন্ন কারণে হচ্ছিল না কিছুতেই। এবারে তাই ডিটারমাইন্ড ছিলাম যে Muktinath যাবই। পুজোর দিনগুলো এমনিতেই প্রায় গৃহবন্দী থাকি আমি, তাই এই দিনগুলোই বাঁচলাম। উনিশে অক্টোবরই বেরিয়ে পড়লাম রাত তিনটে, ইংরেজি মতে অবশ্য বিশে অক্টোবর।
আজকের রাইড শুরু করেছি প্রায় চার ঘন্টা হয়ে গেল, সাড়ে সাতটা বাজতে যাচ্ছে এখন। এই যে চিরকুন্ডা বর্ডার এসে গেছি, এটা পেরোলেই চিরকুন্ডা ব্রিজ আর ঢুকে যাব ঝাড়খণ্ডে। আজকের ডেস্টিনেশন মুজফ্ফরপুর, Arambagh থেকে প্রায় ছশো দশ কিলোমিটার, যদি ম্যাক্সিমাম হাইওয়ে পেতে চাই, বাড়ি হয়ে যদি যাই আর কি। আমার বাইকিংয়ের জীবনে এতটা রাস্তা একদিনে আমি আগে কখনো চালাইনি, উল্টে বয়স বেড়েছে, ওই যে বললাম হাফ সেঞ্চুরির দোরগোড়ায়।
অবশ্য দিনের শেষে বুঝেছিলাম হাইওয়ের চক্করে আমার বরং দেরিই হয়েছিল। এত বেশি বেশি জায়গায় কাজ চলছিল যে ডাইভারশনের কারণে অ্যাভারেজ স্পিড খুব মার খেয়েছে। ফেরার সময় তাই গিরিডি হয়ে ফিরেছি, তাতে পঞ্চাশ ষাট কিলোমিটার রাস্তা কমও হয়েছে। আর হাইওয়ে পার্ট কম হলেও রাস্তা যথেষ্ট ঠিকঠাক, অন্তত আমার মতো মিডিয়াম পেসারের পক্ষে তো যথেষ্টই। আজকের রাইডের ফার্স্ট হাফ একরকম নিস্তরঙ্গই ছিল বলা যায়। ধানবাদের কাছে মনে হলো রিয়ার ব্রেকিং ঠিক স্যাটিসফ্যাক্টরি নয়, তাই ধানবাদ শহরটা পেরোতে পেরোতে শুধু অটোমোবাইল স্পেয়ার পার্টসের দোকান খুঁজতে গিয়ে ওই পার্টটা রেকর্ড করাই হয়নি। বলুন তো আমার ভিডিও কেন লোকে দেখবে? অন্যান্য ইউটিউবারদের দেখি তো হাজারো অসুবিধার মধ্যেও কি ভালোভাবে সব ম্যানেজ করে ভিডিওটাও করেন। তোপচাঁচির কাছাকাছি পৌঁছতে ল্যান্ডস্কেপও যেমন সুন্দর হয়ে উঠল, সেরকম বলার মতো একটা ঘটনা, না ঘটনা ঠিক নয়, একটা দৃশ্য পেলাম। রাস্তার ধারে সারি সারি ঢাল, তরোয়াল, বর্ষা এসবের দোকান। অন্য ইউটিউবারদের ভ্লগে দেখেছি আগেও, কিন্তু সামনাসামনি দেখার ইম্প্যাক্ট একটা আলাদা, তাই না?
তোপচাঁচিতে ভারী ব্রেকফাস্ট করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। যথারীতি আমার বুঝতেই পারছেন, ভুলে গেছি হোটেলটার নাম, কিন্তু খুব ভালো খাইয়েছিল। ওই যে সারি সারি তরোয়াল, ঢাল, বর্ষা এসবের দোকান ঠিক ওর কাছে। যাই হোক, বর্ধমান থেকে রাস্তা খুব সুন্দর পেয়ে আসছি এখনও। মাঝে আসানসোলের কাছে খুব সামান্য অংশ খারাপ পেয়েছি। তোপচাঁচি থেকে প্রায় একশো কিলোমিটার গিয়ে বারহি চক থেকে ডান দিকে মোড় নিয়ে জিটি রোড ছেড়ে H forty two Ranchi Patna road ধরলাম। আর কয়েক কিমি যেতে না যেতেই পেয়ে গেলাম তিলাইয়া ড্যাম। এরপর কোডারমার জঙ্গলে পাহাড়ি ঘাটির চড়াই উতরাই যেন মনে করিয়ে দিচ্ছিল নর্থ বেঙ্গলের পাহাড়ি রাস্তার কথা। খুব মজা করে চালিয়েছি এই পার্টটা। রাস্তার কার্ভগুলো অসাধারণ এনজয় করেছি, দারুণ দারুণ।
তবে এরপর এত ডাইভারশান এত ডাইভারশান পেয়েছি যে রাইডটা খুব ক্লান্তিকর হয়ে গেছিল। মাঝে একটা ধাবায় লাঞ্চ করেছিলাম, ওই আড়াইটে নাগাদ হবে। খারাপ রাস্তা আর ক্লান্তি দুই মিলে এই পার্টের রাইডটা খুব হেকটিক হয়ে গেছিল। এমনি অগোছালো আমি ঠিকমতো শ্যুটই করতে পারি না, তারপরে এই এই সব সমস্যায় ঠিক করে সব শুটিং করাই শ্যুট করাই হয় না। বখতিয়ারপুর থেকে যখন ভাগলপুর পাটনা রোড ধরলাম তখন সূর্য অস্তগামী। আজ রাস্তাতেই সূর্য ওঠা দেখলাম, সূর্য অস্ত যাওয়াও দেখব। আরও প্রায় তিন ঘন্টা রাইড করতে হবে মুজফ্ফরপুর পৌঁছতে হলে। এরপর পাটনা শহরে ঢুকে সে তো যা হলো, এত যানজট, কেউ কোনো নিয়ম মানে না, কোনো সিগন্যাল মানে না। ওই বিচ্ছিরি জ্যাম কাটিয়ে যখন মহাত্মা গান্ধী সেতুতে উঠলাম তখন সূর্য অস্ত গেছে, কিন্তু শেষ আভা রেখে গেছে আকাশে। ক্লান্তি আর ওই যানজটের বিরক্তি এক নিমেষে কেটে গেল আকাশের রং দেখে।
আজ দুর্গাপুজোর ষষ্ঠী। যখন মুজফ্ফরপুর পৌঁছলাম সন্ধে সাতটা বেজে গেছে। শহরে ঢোকার আগে ব্রিজটাতে দাঁড়িয়ে আশেপাশের পুজোর সব আলোর রোশনাই দেখছিলাম। আর তারপরে আরও প্রায় এক ঘন্টা কেটে গেছিল আমার হোটেলে চেক ইন করতে। সে এক গল্প, সে গল্প হয়তো পরের দিন করব।